বিএনপিকে কেন সরকারে দেখতে চান একটু কি বলা যাবে?
জামাত হলো মুনাফিক।
এর আগেও কি আপনারা বিএনপিকে সাপোর্ট করেছেন, ভোট দিয়েছেন আগে থেকে?
আগে আবার সাপোর্ট করেছি
এই যে নির্বাচন আসতেছে সামনে, এই নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কি চান? কেমন সরকার, কেমন দল, কেমন লোক সরকারে গেলে দেশের জন্য ভালো হবে, বা কোন দল একটু বলা যাবে কিনা?
বিএনপি।
বিএনপি।
হুম,
খুব সহজে বলে দিচ্ছেন, ধন্যবাদ। বিএনপিকে কেন সরকারে দেখতে চান একটু কি বলা যাবে?
ভালো নাকি
ভালো লাগে। কেন ভালো লাগে, কারণটা কি?
আর তো এত আমি বলতে পারবো না নাকি।
ও আচ্ছা, ভালো লাগে যেন বিএনপিকে চান। ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে নির্ভয়ে এবং অন্তর থেকে বলবেন আসলে কোন দলকে সরকারে দেখতে চান বা কে সরকারে গেলে সকলের জন্য, আপামার জনসাধারণের জন্য ভালো হবে, দেশের একটা পরিবর্তন হবে।
যারা ভালো কাজ করবে তাদেরই দেখবে, যারা দুর্নীতির সাথে জড়িত না তারাই গেলে ভালোই।
জি, এরকম এরকম দলটা কোনটা বা কোন গোষ্ঠী এরকম বলা যাবে?
এইরকম দল আমি বলতে পারবো না
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোন দল ভালো। বাংলাদেশে তো ভালো কোনো দলই ভালো না।
আচ্ছা আচ্ছা
আমি আমার মতে বাংলাদেশে কোনো দলই ভালো না।
আচ্ছা। এখন যারা আছে তাদের মধ্যে কে গেলে একটু ভালো হবে, একটু মন্দের ভালো হবে? জামাত বিএনপির মধ্যে আপনি কোনটাকে একটু ভালো দেখতেছেন?
আমি আমার আমার ব্যক্তিগত মতে মতে জামাত হলো মুনাফিক, যা আমার বলার।
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে বিএনপি যাওয়াটাই ভালো মনে করি আমি।
আচ্ছা। জামাত মানে মুনাফিক, এটা কিভাবে বললেন একটু কি ব্যাখ্যা?
তারা হলো মওদুদি, তো তারা মওদুদি, যার কারণে তারা
ও আচ্ছা, মানে প্রাধান্য।
প্রধান এই জন্যে
তাহলে জামাতের জায়গায় ইসলামিক দল অন্য কোনটা আসলে ভালো হইতো?
জামাত।
অন্য কোনো দল যদি আসে?
ইসলামে তো আপনার গণতন্ত্র নাই, ইসলামে গণতন্ত্র নাই, ইসলামে গণতন্ত্র নাই।
ও আচ্ছা, গণতন্ত্র না, সুন্দর।
ইসলামে হলো একজন নেতা নির্বাচন করবো, ওই নেতা নির্বাচনের মাধ্যমে একটা জিনিস হবে আর কি, রাষ্ট্রপ্রধান হবে।
ও ও সিলেকশনের মাধ্যমে
জামাত ইসলাম তো হাসিলের মধ্যে জামাত ইসলাম তো ইসলামী দল না।
এই যে যে নির্বাচনের যে পদ্ধতি, এটাতে চলবে না, এটা আপনি বলতেছেন।
হুম হুম হ্যাঁ,
ও জামাত থেকে ইসলামী দল বলতেছেন না?
না, জামাত ইসলামী দল তো না।
আচ্ছা,
জামাত ইসলাম দল কিভাবে হলো?
এই ব্যাখ্যা একটু কি বলা যাবে একটু?
বেকালে জামাত ইসলামী দল না, এটা তারা এক মন্দিরে যায়, ইসলামী দল মন্দিরে যেতে পারে না।
আচ্ছা,
হ্যাঁ, তাদের ধর্ম তারা পালন করবে, মুসলমানের ধর্ম মুসলমানরা পালন করবে। তারা এটা ভোটের ব্যবসা শুরু করছে, জামাত ভোট পাওয়ার জন্য ব্যবসা শুরু করছে অন্যদের মতো, আওয়ামী লীগের মতো করতে পারে না।
ও অন্যদের মতো বিএনপি জামাত ইয়া আওয়ামী লীগের মতো, এই জন্য তারা তো আলাদা কিছু করতেছে না।
এই যেমন বিএনপি আপনার তো তারা বলতেছে না আমরা ইসলামী দল, আওয়ামী লীগ বলেন আমরা ইসলামী দল, অন্য কোনো দল বলেন আমরা ইসলামী দল। ইসলামী ইসলামী যারা ইসলামী দল, ইসলামী পক্ষে যারা, তারা হলো আপনার হেফাজত ইসলাম, তারা কিন্তু রাজনীতি আসে নাই, তারা রাজনীতিতে আসবেও না।
হেফাজত ইসলাম। আচ্ছা,
এইটাই এইটা আমার বলার, কিছু বলার নেই।
খুব সুন্দর বলেছেন, ধন্যবাদ আপনাকে। জাতীয়ভাবে যদি আমরা একটু জিজ্ঞেস করি যে
জাতীয়ভাবে আমরা আসলেই বর্তমান তারেক রহমানকে আমরা সরকার দেখতে চাই।
ওনার নেতৃত্বে সরকার গঠন করে এটা চান?
আর আশা রাখি উনি দল ক্ষমতায় আসলে দেশের জন্য কাজ করবে এবং কি জনগণের জন্য কাজ করবে, একটা ভালো মানুষ, এই হিসেবে আমরা এর আশা রাখি।
হ্যাঁ, তাই না? সুন্দর। আচ্ছা, খুব সুন্দর বলেছেন, আপনাকে ধন্যবাদ। আমরা আরেকটি প্রশ্ন আপনাকে করব, সেটা হচ্ছে হ্যাঁ এবং না।
আচ্ছা করে
এটা মনে হয় শুনতেছেন বাই the by, বিভিন্ন স্কুল কলেজে এটা সচেতনমূলক ক্যাম্পেইন করতেছে।
এখন এই হ্যাঁ না ভোট এটা আমরাও শুনতেছি।
জি, এখন হ্যাঁ এবং না বলতে আপনি কিছু বুঝেন কিনা?
এই আমার এখন প্রথমবারের মতো এটা আমাদের এইখানে প্রচলিত।
হ্যাঁটা কি আসলে? কিন্তু এটা তো বুঝতে হবে, কারণ নির্বাচন যেহেতু খুব কাছে, আপনি কেন্দ্রে গেলেই হ্যাঁ এবং না এর পক্ষে কিন্তু আপনি ভোট দিতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
তাহলে হাটা কি, এটা বুঝেন কিনা আপনি?
এখন আমরা হার মধ্যেই থাকবো ইনশাল্লাহ।
হাটা কি আসলে, হা বলতে কি বোঝায় একটু কি বলা যাবে?
হা বলতে বোঝাই আমরা এটা সকল জনগণের পক্ষে যেটা, এই ভোটটাই হা। এটা দেশের জন্য, হ্যাঁ দেশের পক্ষে জনগণের পক্ষে যেটা, এটাই হা, এটাই আমরা মনে করি।
দেশের পক্ষে, জনগণের পক্ষে, সকলের পক্ষে, এটাই হচ্ছে হা। খুবই সুন্দর বলেছেন, আপনার আনসার কারেক্ট হয়েছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা একটু মুরব্বীর কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
আপনি ব্যক্তিগতভাবে আপনার মতটা প্রকাশ করবেন, আগামীতে আপনি কোন দলকে সরকারে দেখতে চান?
প্রকাশ মানে হয়েছে যা বললো আমার তাই একই।
একই, ওটা একটু নামটা ক্লিয়ার করলে আপনার মুখ থেকে বললে ভালো হয়। বিএনপি বা জামাত একটু আলাদা করলে ভালো হয়।
বিএনপি, হ্যাঁ বিএনপি ভালো ভালো হয়।
বিএনপি, বিএনপি আসলে ভালো হয়। আচ্ছা, এর আগেও কি আপনারা বিএনপিকে সাপোর্ট করেছেন, ভোট দিয়েছেন আগে থেকে?
আগে আবার সাপোর্ট করেছি আগে থেকে চাই, হ্যাঁ।
ও, তার মানে বিএনপিকে চান। ঠিক আছে, খুব সুন্দর বলেছেন, ধন্যবাদ।
দর্শক হিসাবে আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? একটু সময় নিয়ে নিচে কমেন্ট করুন। আপনার একটি মন্তব্যই প্রকাশ পাবে প্রকৃত জনমত।